বাসায় তো কেউই ছিল না, ওরা।
অসুস্থ মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কারণে যথাসময়ে পরীক্ষা দিতে না পারা সেই ছাত্রীকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে যাচ্ছে সরকার। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বিষয়টা মানবিক দৃষ্টিকোণ থেকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। প্রধান উপদেষ্টার ভেরিফাইড facebook page এ প্রকাশিত এক পোস্টে বলা হয়েছে, বাংলা প্রথম পত্রের পরীক্ষাটি নেওয়ার বা আইন ও বিধিগুলো যাচাই করে দেখা হচ্ছে। শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলেছেন, মানবিক বিবেচনায় ওই শিক্ষার্থীর বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে। বাংলা প্রথম পত্রের পরীক্ষা নেয়ার বিষয়টি পাবলিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত আইন ও বিধির আলোকে সমাধানের চেষ্টা করা হচ্ছে। তার এ দুঃসময়েও আমরাও সমব্যথী। এ পরীক্ষার্থীকে উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ জানাচ্ছি। গতকাল বৃহস্পতিবার এইচএসসি পরীক্ষার প্রথম দিনে রাজধানীর মিরপুর বাংলা কলেজ কেন্দ্রে পৌঁছাতে দেরি হয়ে যায় ওই ছাত্রীর। পরে তাকে আর পরীক্ষা দিতে দেওয়া হয়নি। বিষয়টি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সরকারের তরফে আজ এ ঘোষণা দেওয়া হল। Khola Chokh news desk.